বন্ধুরা বন্ধুরা প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি প্রতিদিনের ন্যায় রেজাল্টটা বলার জন্য, ঠিক আছে? রেজাল্টটা বলবো, তারপর অনুরোধ করব তোমাদের যদি মনে হয় যে নাম্বারটা খেলে, ভালো খেলে, জোরদার খেলে, তাহলে বন্ধুদেরকে বলো, ঠিক আছে? Let's start, শুরু করা যাক। পাঁচশো টাকার রেজাল্টটা বলছি, ঠিক আছে? আমি যে গাইড করি পাঁচশো টাকার টার্গেট নাম্বার দিই, ডেইলি দিই, এরম না যে বছরে একদিন দিই, তিনশো পঁয়ষট্টি দিন দিই, তার রেজাল্টটা বলছি, ঠিক আছে? চল্লিশ মিডিল, চল্লিশ চল্লিশ মিডিল, চল্লিশের সাথে তিরিশের ঘর দিয়েছি, একেবারে তিরিশের ঘর লেগেছে। চল্লিশের সাথে তিরিশের ঘর দিয়েছি, একেবারে তিরিশের ঘর লেগেছে। চল্লিশের সাথে ষাটের ঘর দিয়েছি, একেবারে ষাটের ঘর লেগেছে। দশের সাথে দশের ঘর দিয়েছি, একেবারে দশের ঘর লেগেছে। এই দশের ঘর বোঝো তো, এটা মানে কিসের ঘর, দশের ঘর বা তিরিশের ঘর, এগুলো দশের ঘর বলতে দশ থেকে উনিশ পর্যন্ত এটাকে দশের ঘর বলে। যারা আমরা টিকিট কাটি তারা সবাই জানে জিনিসটা, জানা তো উচিত আমি তো মনে করি। তিরিশের ঘর হচ্ছে তিরিশ থেকে উনচল্লিশ পর্যন্ত এটাকে তিরিশের ঘর বলে, ক্লিয়ার? বাহাত্তরের সাথে তিরিশের ঘর দিয়েছি, একদম তিরিশের ঘর লেগেছে। দশের সাথে জিরোর ঘর দিয়েছি, একেবারে জিরোর ঘর লেগেছে। দশের সাথে জিরোর ঘর দিয়েছি, একেবারে জিরোর ঘর লেগেছে। বাহাত্তরের সাথে তিরিশের ঘর দিয়েছি, একেবারে তিরিশের ঘর লেগেছে। পাঁচের সাথে নয় দিয়েছি, একেবারে নয় লেগেছে। পাঁচ মানে পাঁচ মিডিল, পাঁচ। দশের সাথে দশের ঘর দিয়ে, দশের সাথে দশের ঘর দিয়েছি, একেবারে দশের ঘর লেগেছে, দশ হাজারের ঘর লেগেছে। চল্লিশের সাথে ষাটের ঘর দিয়েছি, একেবারে ষাটের ঘর লেগেছে, দশ হাজারের ঘর লেগেছে। রেজাল্ট শেষ। এবার এটার ব্যাখ্যা দেবো, ব্যাখ্যাটা দেবো, অ্যানালাইসিসটা দেবো, তারপর যদি তোমাদের মনে হয় দেখো, বিচার করো, তোমরাই বিচার করো, ঠিক আছে? ফার্স্ট ব্যাখ্যা, ফার্স্ট অ্যানালাইসিস। বন্ধুরা, আমি সারা জীবন মনে করি যত কম টার্গেট নাম্বার দেওয়া যায় তত প্রাইজ পাওয়ার চান্স বেশি থাকে, এটা আমি মানি। এবার অনেকে অন্যরকম মানতে পারে, সেটা যার যার চিন্তা ভাবনা। যেরকম আমি ছটা মিডিল দিই, তার সাথে একটা দুটো কি তিনটে পার্ট নাম্বার ম্যাক্সিমামকে ম্যাক্সিমাম দিই, তাহলে টোটাল নাম্বার দাঁড়াচ্ছে হচ্ছে গিয়ে টোটাল টার্গেট নাম্বার দেয়। এগুলো একটু বুঝতে হবে, না বুঝলে তো হবে না, প্রাইজ পাওয়া যাবে না। এই সিম্পল ব্যাপারগুলো বুঝতে হবে বন্ধুরা, না বুঝলে প্রাইজ পাওয়া যায় না। তো প্রাইজ পাওয়া অত সহজ না। তুমি যদি ডেলি প্রাইজ পেতে যাও, ডেলি প্রাইজ পেতে পারবে আমার টার্গেট নাম্বারে, কিন্তু একটু ব্যাপারগুলো বুঝতে হবে, ঠিক আছে? তাহলে টোটাল টার্গেট নাম্বার দাঁড়াচ্ছে হচ্ছে গিয়ে দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, পনেরোটা, ম্যাক্সিমাম পনেরোটা দাঁড়াচ্ছে, ঠিক আছে? এবার পনেরোটার মধ্যে একটা হিসাব দেখা যায়, আজকে এগারোটা খেলেছে। মাথায় ঢুকছে কি ধরনের হিসাব? পনেরোটা টার্গেট নাম্বার দিয়েছি, তার মধ্যে এগারোটাই খেলে গেছে, ঠিক আছে?
এটা একটু বুঝতে হবে। কারো কারো ধরো আমাকে পছন্দ না, আমার টার্গেট নাম্বার পছন্দ না, কোনো ব্যাপার না, ভেরি গুড। অন্য কারো কাছ থেকে নিলে তখন একটু ধ্যান রাখবে যে কটা টার্গেট নাম্বার দিচ্ছে। ধরো দশটা মিডিল দিচ্ছে সে, তার সঙ্গে এক একটা মিডিলে দশটা করে পার্ট নাম্বার দিচ্ছে, তার মানে কত হচ্ছে? ক্লিয়ার গিয়ে দাঁড়াচ্ছে হচ্ছে একশোটা, দশ ইন্টু দশ একশোটা, মানে দশ গুণ দশ একশোটা টার্গেট নাম্বার দিচ্ছে। তো একশোটা কেউ যদি পঞ্চাশটা, একশোটা, দুশোটা, পাঁচশোটা টার্গেট নাম্বার দিয়ে এগারোটা খেলায়, আর আমি পনেরোটা টার্গেট নাম্বার দিয়ে এগারোটা খেলিয়েছি, তাহলে কোনটাতে প্রাইজ পাওয়ার চান্স বেশি থাকে? এই বিচারটা আমি তোমাদের উপরেই ছেড়ে দিলাম। ক্লিয়ার? তোমরাই এর বিচার করবে, ঠিক আছে? দ্বিতীয় নম্বর হচ্ছে গিয়ে দানে দান। দানে দান বলতে বোঝাই আমি ধরো যে নাম্বার দিই সেই নাম্বারই লাগে। ধরো তিপ্পান্ন দিলাম, একদম তিপ্পান্নই লাগলো, এটাকে আমি দানে দান বলি। ক্লিয়ার? ঠিক আছে। আজকে যেরকম পাঁচের সাথে পাঁচ মিডিল বোঝো তো, জিরো ফাইভ ফাইভ, পাঁচের সাথে নয় দিয়েছি, একেবারে পাঁচের সাথে নয় লেগেছে, মানে একেবারে দানে দান। এইবার আমি বিচারটা ছেড়ে দিলাম বন্ধুরা, যদি কোনো টার্গেট নাম্বারে দানে দান নাম্বার থাকে তাহলে কি তোমাদের প্রাইজ পাওয়ার চান্স বেশি থাকে না কম থাকে? বিচারটা আমি তোমাদের উপরেই ছেড়ে দিচ্ছি। তাও আবার তিনশো পঁয়ষট্টি দিন, এরকম না যে বছরে একদিন আধ দিন। আমার কাছে যারা রেজিস্ট্রেশন করা থাকে, আমি পাঁচশো টাকারটাই বলছি, আমি টেবিলের রেজিস্ট্রেশনের কথা বলছি না। পাঁচশো টাকা যারা করা থাকে তারা জানে, দিনের শেষে রেজাল্ট মেলায়, সবাই রেজাল্ট মেলায়, তারা জানে দাদার নাম্বার পার ডে দানে দান পড়ে, মানে যেই নাম্বারটা দিয়ে অ্যাকুরেট সেই নাম্বারটাই খেলে। এবার বিচারটা তোমরাই করে নিও, আমি আর কিছু বলছি না, বিচার পাবলিকের হাতেই ছেড়ে দিচ্ছি। যদি দানে দান পড়ে একটা মানুষের টার্গেট, তাও তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে সেখানে প্রাইজ পাওয়ার চান্স বেশি থাকে না কম থাকে? ক্লিয়ার? তিন নম্বর ব্যাখ্যা, তিন নম্বর, এই আজকের রেজাল্টের ব্যাখ্যা দিচ্ছি। তিন নম্বর ব্যাখ্যা, আমি প্রত্যেক দিন বলি, আমার যদি গাইড ঠিক মতন শোনে মানুষ, গাইড কিসে করি? আমি ভিডিওতে গাইড করি, প্রতিদিন করি ভিডিওতে গাইড। আর যদি আমার কাছে আমার কাছে রেজিস্ট্রেশন করো, পাঁচশো টাকা রেজিস্ট্রেশন, তাহলে ডেলি তার ফার্স্ট প্রাইজ না হলে লাস্ট প্রাইজ লাগবেই লাগবে, শিওর শট। তাহলে কি কথা, এটা কি এ টুপি পরানোর কথা? না, টুপি পরানোর কথা না ভাই, আমি দেখিয়ে দিই, প্রমাণ করে দেখিয়ে দিই। কীরকম প্রমাণ? আমি একই নাম্বার বারবার খেলাই। ধরো পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে আমি টার্গেট নাম্বার দিলাম, একটার সময় ধরো আমি খেলালাম বাহাত্তর, আবার ছটায় খেলাই বাহাত্তর, ধরো ছটায় খেলালাম তিপ্পান্ন, আবার আটটায় খেলাই তিপ্পান্ন। আর এটা আমি তিনশো পঁয়ষট্টি দিন করি, প্রত্যেক দিন আমি এইভাবেই হিসাবটা করি। এরকম না যে বছরে একদিন খেললে এরকম আর কোনোদিনও খেলে না, এরকম না, ঠিক আছে?
বুঝতে পারলে? তাহলে এবার তোমরাই বিচার করবে যে প্রাইজ পাওয়ার চান্স থাকে কি না থাকে। এই ক্ষেত্রে আমি সারা জীবন বলে এসেছি, আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট চান্স থাকে, এখানে কোনো নাইনটি নাইন পার্সেন্ট চান্সের জায়গা নেই। আমি যদি একটা নাম্বার জেনেই যাই যে একটায় তেরো খেলেছে, ছটাতেও তেরো খেলবে, তাহলে আমি প্রাইজটা পাবো না? হান্ড্রেড পার্সেন্ট পাবো। বা ছটায় যদি সতেরো খেলেছে, আটটাতে সতেরো খেলবে, তাহলে প্রাইজ পাবো না? হান্ড্রেড পার্সেন্ট পাবো। এটা তো আমার বুদ্ধি তো তাই বলে, আমার বুদ্ধি তো একদমই তাই বলে, আমি সেইভাবেই হিসাব করি। আজকে চারটে middle double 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 খেলেছে, বুঝতে পারছো এবার হিসাবটা? কটা মিডিল দিই আমি পাঁচশো টাকা রেজিস্ট্রেশনে? অনলি সিক্স, ছটা, তার মধ্যে চারটে খেলে ফেলেছে। তার মানে ভাবতে পারছো হিসাবটা কি লেভেলের? ছটার মধ্যে চারটেই double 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 খেলেছে। এবার আমি বলছি, এক্সাম্পল দিচ্ছি যে কি কোনটা কোনটা খেলেছে। চল্লিশের সাথে তিরিশের ঘর দিয়েছি, চল্লিশের সাথে তিরিশের ঘর দুবার খেলেছে। দশের সাথে জিরোর ঘর দিয়েছি, দশের সাথে জিরোর ঘর দুবার খেলেছে। বাহাত্তরের সাথে তিরিশের ঘর দিয়েছি, বাহাত্তরের সাথে তিরিশের ঘর দুবার খেলেছে, একবার ছটায় খেলেছে, একবার আটটায় খেলেছে। দশের সাথে বারোর ঘর দিয়েছি, দশের সাথে বারোর ঘর দুবার খেলেছে। তাহলে বলো, বিচারটা আমি তোমাদের উপরেই ছেড়ে দিচ্ছি। একই নাম্বার যদি বারবার রিপিট করাই, বারবার যদি খেলাই, সেইভাবে তো হিসাব করি আমি, সেইভাবে যদি হিসাব হয় তাহলে তোমরা প্রাইজ পাবে না? আমার মতে তো ভাই হান্ড্রেড পার্সেন্ট প্রাইজ পাবে। একই নাম্বার, আমি হিসাবটাই সেইভাবে করছি, একই নাম্বার বারবার খেলছে, বারবার, আর তাও তিনশো পঁয়ষট্টি দিন, এরকম না যে বছরে একদিন খেললো বাদ বাকি দিন খেলেই না, এরকম না। চার নম্বর ব্যাখ্যা, চার নম্বর অ্যানালাইসিস। বন্ধুরা, আমি প্রত্যেকদিন বলি কালকে কোন মিডিলটা ফার্স্ট প্রাইজ বা সেকেন্ড প্রাইজ খেলবে আমি জানি, তার সাথে কোন ঘরটা খেলবে সেটাও আমি জানি। এটা কোনো নেতাদের মতন ভাষণ না, এটা আমি প্রমাণ করে দিই পার ডে, এরম না যে একদিন, ঠিক আছে? আজকে আমি দশ মিডিল দিয়েছিলাম, দশ মিডিল আর চল্লিশ মিডিল, দশ আর চল্লিশ দুটোই দশ হাজারের ঘর লেগেছে, সেকেন্ড সেকেন্ড প্রাইজ খেলেছে। তাহলে এবার ভাবতে পারছো, পার্ট নাম্বারও মিলেছে, তার সাথে পার্ট নাম্বার না মিললে আমি বলি না কোনোদিনও। যারা আমার ভিডিও প্রত্যেকদিন দেখে, রেজাল্ট প্রত্যেকদিন শোনে, তারা জানে পার্ট নাম্বার না মিললে দাদা বলে না কোনোদিনও, আলতু ফালতু বলে না কখনো। তাহলে এবার হিসাবটা বুঝতে পারছো, ছটা মিডিলের মধ্যে একটা মিডিল দানে দান, চারটে মিডিল ডবল বার খেলেছে, দুটো মিডিল দশ হাজারের ঘর মেরে দিয়েছে। তাহলে এবার বুঝতে পারছো নাম্বারটা কি, মানে হিসাবটা কি, টার্গেটগুলো কি।
দশের সাথে দশের ঘর দিয়েছি, একেবারে দশের সাথে দশের ঘর দশ হাজারের ঘর খেলেছে। চল্লিশের সাথে ষাটের ঘর দিয়েছি, একেবারে চল্লিশের সাথে ষাটের ঘর খেলেছে, দশ হাজারের ঘর। এবার বিচারটা আমি তোমাদের উপরেই ছেড়ে দিলাম। যদি মনে হয় দাদার নাম্বারে দম আছে, পাওয়ার আছে, তাহলে বন্ধুদেরকে বলো আমার ভিডিও দেখতে। আর যদি মনে হয় যে ফালতু দূর খেলেই না কোনো নাম্বার, তাহলে আর বলো না, ঠিক আছে? আসছি। আর যারা রেজিস্ট্রেশন করতে চাও করে নিতে পারো। পাঁচশো, সাড়ে চার হাজার, সাড়ে সাত হাজার, সাড়ে বারো হাজার, চারটে ফিচার্সের রেজিস্ট্রেশন চলছে। ফোনপে, গুগল পে নাম্বার উপর দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। যার মনে হবে রেজিস্ট্রেশন করো, করে নিতে পারো। শুভরাত্রি, শুভরাত্রি, শুভরাত্রি। আসছি।